ডিয়ার হবু শিক্ষক শিক্ষিকা, আজ এই ক্লাসে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের যে SLST interview হতে চলেছে এবং প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের জন্য যে ইন্টারভিউ হতে চলেছে 2025 সালের, তার সম্পূর্ণ একটা গাইড। এই ভিডিওতে আমরা আলোচনা করব ইন্টারভিউতে কি প্রশ্ন হয়, কিভাবে তার উত্তর দিতে হয় এবং কিভাবে নিজেকে আত্মবিশ্বাসী রাখতে হয়, সব এক জায়গাতেই এই ভিডিওতে পূর্ণাঙ্গভাবে আলোচনা করা হবে। তোমরা ভিডিওর সাথে থাকো। আমি তোমাদের আশিস স্যার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদেরকে জানানোর প্রয়োজন মনে করলে অবশ্যই শেয়ার করে দিও। এবং এই ভিডিওটা যদি তোমার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন হয় এটা আমাদেরকে প্রথম জানতে হবে। ইন্টারভিউতে মোটামুটি 6 ধরনের প্রশ্ন করে থাকে ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন। প্রথম হচ্ছে যে ব্যক্তিগত প্রশ্ন, দ্বিতীয় হচ্ছে বিষয়ভিত্তিক প্রশ্ন, 3 নাম্বার শিশু মনস্তত্ত্ব বা শিক্ষণ সম্পর্কিত যে প্রশ্নগুলো হয় সাইকোলজি এবং প্যাডাগজি বেসড, সেই প্রশ্নগুলো করা হবে, এবং পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন, সিচুয়েশন অনুযায়ী যে প্রশ্নগুলো হয় সেই ধরনের প্রশ্ন করতে পারে, এবং বিতর্কমূলক বা মতামতধর্মী, কোনো একটা বিতর্কিত টপিক তোমার সামনে তুলে দিলেই পাশ ফেল প্রথা কি রাখা উচিত, এইসব। ঠিক আছে, তো এই যে ধরনগুলো আমরা দেখলাম প্রশ্নের, এই প্রত্যেকটা ধরন নিয়ে আমরা পূর্ণাঙ্গ আলোচনা করব, ভিডিওর সাথে থাকো। দেখো, প্রথমেই এই যে ধরনগুলোর প্রশ্নের আলোচনা করার আগে তোমরা এটা জেনে নাও যে প্রশ্নের উত্তর দেওয়ার কৌশলটা কী হয়, কিভাবে তুমি প্রশ্নটা দেবে, প্রশ্নের উত্তরটা করবে। ওনারা তো একটা প্রশ্ন করবেন, যে প্রশ্নটা করবেন ওনারা তার উত্তরটা তুমি খুব ছোট, স্পষ্ট এবং যুক্তিযুক্তভাবে দাও। অনেক সময় দেখা গেছে যে ইন্টারভিউ বোর্ডে কেউ হয়তো প্রশ্নের উত্তর পাচ্ছে না বা অল্প জানে, তারা কি করছে, ব্যাপারটাকে অনেক বেশি বোরিং করে বলছে, এদিকে ওদিকে তথ্য যুক্ত করছে যেগুলো অপ্রাসঙ্গিক। তাই তুমি অপ্রাসঙ্গিক তথ্য দেবে না কো। তুমি যদি না জানো তাহলে বলবে স্যার আমি এটা জানি না। যদি অল্প জানো তাহলে একদম বলবে যে স্যার এই বিষয়ে আমার নলেজ খুব সংক্ষিপ্ত, দিয়ে তুমি শেষ করবে তোমার অল্প উত্তরটা দেওয়ার পর। আর যদি তোমার কনফিডেন্স থাকে, তুমি যদি ভালোভাবে তথ্যটা সম্পর্কে জানো, তাহলে সেটাকে স্পষ্ট বলবে এবং যুক্তি সহকারে বলবে। যুক্তি ছাড়া কোনো কিছু ভাষা ভাষা বলার কোনো প্রয়োজন নেই, কারণ সেখানে কোনো ইফেক্ট পড়ে না।
এরপরে দেখো, অপ্রয়োজনীয় তথ্য ঘুরিয়ে পাকিয়ে যেটা বলছে, যেটা আমি একটু আগেই বললাম, এরকম করে বলা একদমই চলবে না। আর যেটা প্রশ্ন করেছে তার একদম পিন পয়েন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? অনেকে বলে যে দেখো তোমাকে ভাত চেয়েছে, সাথে তো তরকারি চাইনি, তাও তো তরকারি দেওয়া হয়, তাহলে পর একটা প্রশ্ন করা হবে তার আশেপাশের উত্তরগুলো কেন আমি দেবো না কো? এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এক একটা জায়গায় এক একটা লজিক খাটে না। প্রশ্ন করার ক্ষেত্রে আমি যে লজিকটা দিলাম এটা খাটবে না। কারণ কেউ যদি তোমাকে বলে যে তোমার যদি পেটে পাথর হয় তুমি গোটা পেটটা কেটে বাদ দিয়ে দেবে? পাথরটাই তো কেটে বাদ দেবে, বা পাথরটাকে পেট থেকে বার করে নিয়ে আসবে। ঠিক সেরকম তোমাকে যে প্রশ্নটা করা হয়েছে শুধুমাত্র সেইটুকু বলবে, এক্সট্রা বললে পরে ওখান থেকে আরও এক্সট্রা কোশ্চেন হবে, তখন তুমি তোমার যে মেন পয়েন্ট, যে ফোকাস, সেটা থেকে হারিয়ে যাবে এবং ইন্টারভিউর গতি প্রকৃতি অন্যদিকে চলে যেতে পারে। যদি উত্তর না জানো ভয় পাবে না, ঠিক আছে? বলতে পারো, কীভাবে বলতে পারো যে আমি পুরোপুরি নিশ্চিত নই, তবে মনে হয় এর অর্থ হলো, এইভাবে তুমি বলবে, এতে বোর্ড বুঝবে যে তুমি চিন্তাশীল, ঠিক আছে? তোমার সম্পর্কে নেগেটিভ ইম্প্যাক্ট তাদের উপর পড়বে না। এরপরে দেখো, যদি উত্তর না জানো কি করবে? আমি জানি না, সরাসরি না বলাই ভালো। আমি এই বিষয়টা পুরোপুরি জানি না, তবে আমার ধারণা, এইভাবে শুরু করবে। এইভাবে তুমি বললে না, বোর্ডের যে মেম্বাররা থাকবেন, যে ব্যক্তিরা তোমাকে ইন্টারভিউ নিতে এসেছেন, তারা বুঝবেন যে না, এর শেখার মানসিকতা আছে, এ পরবর্তীতে শিখে জানবে। কারণ একজন ব্যক্তি সব কিছু জানে না, এটা তোমাকে মনে রাখতে হবে। আমি সবই জানবো, সবই বলতে পারবো, এটা কেউ এক্সপেক্টও করে না। দেখো, ভিডিওটা বানাচ্ছি, তৈরি করেছি, ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাবস্ক্রাইব আমার কাছে একটা মোটিভেশনের মতো কাজ করে। আর ইন্টারভিউ গাইড সম্পর্কে আমি ভিডিও নিয়ে আসবো, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে সেই প্রশ্নগুলো করো, ঠিক আছে? কমেন্ট বক্সে আমি প্রত্যেকের কমেন্টের উত্তর অবশ্যই দেবো। এরপরে দেখো, ব্যক্তিগত প্রশ্নের উদাহরণ। প্রথমে যে আমরা ধরনগুলো দেখেছিলাম তার মধ্যে প্রথম যে ধরনটা ছিল প্রশ্নের, সেটা ব্যক্তিগত প্রশ্ন। এইগুলো কীরকম প্রশ্ন হয় যে তোমাকে জিজ্ঞাসা করবে যে তুমি কেন শিক্ষক হতে চাও, এই প্রশ্নটা আসতে পারে। দেখো, এর পরবর্তী যে ভিডিওগুলো আমি নিয়ে আসবো, যে ক্লাসগুলো হবে, সেখানে এই প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। এখন শুধুমাত্র প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব যে কেমন কেমন প্রশ্ন হয় তার এক্সাম্পল, ঠিক আছে? প্রশ্নের উত্তরটা এখানে ব্যাখ্যা করছি না। আর যদি তোমাদের একান্তই মনে হয় এই প্রশ্নগুলোর উপর একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসার, সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো।
এছাড়া কি প্রশ্ন হতে পারে? কেন শিক্ষক হতে চাও, এটা তো কমন, এটা ম্যাক্সিমাম জন কী করবে, 50% স্টুডেন্টকে এই প্রশ্নটা করবে। একজন ভালো শিক্ষকের গুণ কী? দুর্বল ছাত্রদের তুমি কিভাবে সাহায্য করবে? দেখো, নিজের অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করেই বলবে। যদি তুমি কোনো দিন কোনো স্কুলে কলেজে পড়িয়ে থাকো, তখন তুমি কিভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল করেছিলে ঠিক সেইভাবে বলবে। এই ওয়েটা না সবথেকে বেস্ট। আমি বিশ্বাস করি আনন্দের মাধ্যমে শেখানোই শিক্ষার মূল চাবিকাঠি। এখানে যেটা লেখা আছে এটা ঠিক আছে, এটা যেহেতু ভিডিওতে আলোচনা করছি ম্যাক্সিমাম জনই যদি একই গিয়ে বলো তখন প্রবলেম হবে। এটাকে জাস্ট একটা এক্সাম্পল হিসেবে ধরো, এটাকে গিয়ে হুবহু বলবে না, কারণ এরকম লাইন প্রায় জনই বলবে, তো তখন ম্যাচ করে যাবে, তোমারটা ইউনিক যে ব্যাপারটা, ইউনিকনেসটা হারিয়ে যাবে তোমার উত্তরের মধ্যে। তো তোমার উত্তর সবসময় একটা নতুনত্ব থাকবে, নতুনত্বের ছোঁয়া থাকবে, যেখানে ইন্টারভিউ বোর্ডে যে মেম্বাররা থাকবেন, যে স্যার ম্যাডামরা থাকবেন, তারা বলবেন না এর কাছ থেকে নতুন কিছু জানলাম, এই ব্যাপারটাকে অন্যভাবে দেখে, এ প্রশ্নটাকে আমরা করেছি এক, সবাই একরকম বলে গেল, একই লাইনে বলে গেল, এ কিন্তু অন্য একটা ডিফারেন্স ওয়েতে ব্যাপারটাকে দেখেছে, এর দৃষ্টিভঙ্গিটা বাকিদের থেকে আলাদা, ডিফারেন্স কতটা পজিটিভ সেটা তারা বিচার করবেন। এরপরে যে বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো হয় সেখানে সাধারণত কী হয়, কনসেপচুয়াল হয়ে থাকে। দেখো, সাবজেক্টে যে ফ্যাকচুয়ালস, তার জন্য তুমি 60 নম্বরে পরীক্ষা দিয়েছো, তোমাকে আর ফ্যাকচুয়াল কোশ্চেন জিজ্ঞাসা করবে না। তোমাকে এবার কি করা হবে, বিষয়ভিত্তিক বলতে তোমাকে কনসেপচুয়াল বেশিরভাগ, ঠিক আছে। যেমন বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কীভাবে নির্ণয় করবে, এটা প্রাইমারির ক্ষেত্রে। গাছ কীভাবে খাদ্য তৈরি করে, প্রাইমারি লেভেলে যে শিক্ষক যারা হতে চলেছ তাদের জন্য এইগুলো কোশ্চেন করতে পারে। কিন্তু যারা SLST-র জন্য দেবে তাদেরকে ধরে নাও হিস্ট্রি থেকে কোশ্চেন করতে পারে যে আকবর কেন রাজপুতদের সাথে ভালো সম্পর্ক তৈরি করলো, বৈবাহিক সম্পর্ক স্থাপন করলো, বা বলতে পারে যে অশোক কেন যুদ্ধের নীতি পরিত্যাগ করলো, তোমার কি মনে হয়, এই রকম কোশ্চেন হতে পারে। এবং এরপরে যে শিশু মনোবিজ্ঞান বা প্যাডাগজির যে কোশ্চেন, শিশুকেন্দ্রিক শিক্ষণ বলতে কী বোঝো, অর্থাৎ লার্নিং সেন্টার টিচিং এডুকেশন কী, রিইনফোর্সমেন্ট কী, কোনো লার্নার যদি স্লো লার্নারকে তুমি কিভাবে ট্রিট করবে, ঠিক আছে, ইনক্লুসিভ এডুকেশনের যে সত্য বা তার যে আদর্শ সেটাকে তুমি তোমার ক্লাসরুমে কীভাবে ফলো করবে বা কীভাবে সে তাকে প্রতিফলিত করবে তোমার টিচিং ক্যাপাসিটির মধ্যে, এটাকে কোশ্চেন করতে পারে। কোশ্চেন হতে পারে যে ব্যক্তিগত পার্থক্যকে তুমি তোমার টিচিং মেথোডোলজিতে কীভাবে প্রয়োগ করবে, কীভাবে তুমি তোমার ক্লাসের মধ্যে থাকা 40 জন শিক্ষার্থীকে একই সময়ে ব্যক্তি বৈষম্যের কথা মাথায় রেখে কীভাবে তাদেরকে ট্রিট করবে। খুব ট্রিকি কোশ্চেন, ইন্টারভিউ বোর্ডে বসে এই প্রশ্নের উত্তর দেওয়া অনেক কঠিন, তাই তোমরা অবশ্যই প্রিপারেশনে থাকবে। আমিও এরকম ভিডিও নিয়ে আসবো।
পরিস্থিতি প্রশ্ন, সিচুয়েশনাল বেস, এক একটা সিচুয়েশনে এক এক রকম প্রশ্ন হয়ে থাকে। যেমন ধরো নাও, প্রশ্ন হতে পারে যে ক্লাসে দুজন ছাত্র ঝগড়া করছে, তুমি তখন কি করবে? একজন ছাত্র রোজ পড়াশোনা করে আসছে না বা রোজ লেটে আসছে, দেরি করে আসছে, সেই ক্ষেত্রে একজন শিক্ষক হিসেবে তোমার কি ভূমিকা? ঠিক আছে, এই প্রশ্নগুলোকে যদি তোমাকে ইন্টারভিউ বোর্ডে করতে পারে, এইগুলো হচ্ছে
বিতর্কমূলক প্রশ্ন বা যে প্রশ্নের সাহায্যে তোমার একটা মতামত, তোমার দৃষ্টিভঙ্গি কী সেটা জানতে চাওয়া হয়। যে স্কুলে পাশ ফেল প্রথা তুলে দেওয়া হয়েছে, এটাকে কি তুমি সমর্থন করো? আবার কি পাশ ফেল প্রথা ফিরিয়ে আনা উচিত? এরকম প্রশ্ন করতে পারে যে তোমার এখানে একটা মতামত থাকবে, ঠিক আছে। তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে বাংলা মিডিয়াম স্কুল আর ইংলিশ মিডিয়াম স্কুল, কোন মিডিয়ামে সবথেকে বেটার এডুকেশন প্রোভাইড করা হচ্ছে? বাংলা মিডিয়ামে কি শিক্ষার উদ্দেশ্য সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে? প্রশ্ন করতে পারে। আবার প্রশ্ন করতে পারে যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর পরিকাঠামো, ইনফ্রাস্ট্রাকচার কি বেটার তুলনামূলকভাবে বাংলা মিডিয়ামের থেকে? এই রকম প্রশ্নগুলো যদি তোমাকে করা হয়, সেগুলো যে বিতর্কমূলক বা মতামতধর্মী, তোমাকে এর জন্য কিন্তু প্রিপেয়ার থাকতে হবে। সম্ভাব্য কিছু বিতর্কমূলক প্রশ্ন আমি কিছু বললাম। এই স্লাইডে দেখো দেখা যাচ্ছে যে ছেলে না মেয়ে কে ভালো শিক্ষক, তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে ম্যাথ কারা বেশি ভালো পড়ায়, টিচার মানে ফিমেল টিচার ভালো পড়াবে নাকি মেল টিচার? ম্যাথে ভালো রেজাল্ট কারা করে, ছেলেরা করে না মেয়েরা করে? তো এই ধরনের বিতর্কমূলক প্রশ্নগুলো তোমাকে করতে পারে, ঠিক আছে। ইন্টারভিউ বোর্ডে তুমি তোমার আচরণ এবং দেহের ভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ কেমন রাখবে? অবশ্যই হাসি মুখে থাকবে, কিন্তু হাসিটা না একদম সেই নাটক করে হাসা বা একটু মেকি হাসি ঠিক সেরকম না, একদম তোমার মধ্যে একটা প্রাঞ্জল থাকবে, তোমার টেনশন হবে বোঝা যাচ্ছে, কিন্তু ইন্টারভিউ বোর্ডে তুমি যেই প্রবেশ করেছো, রুমে যেই প্রবেশ করবে, তোমার সমস্ত রকমের চিন্তা ভাবনা টেনশনকে পাশে রেখে তোমাকে একটা ক্যাজুয়ালনেস নিয়ে আসতে হবে নিজের মধ্যে, তবেই তোমার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক হবে। একদম রোবটের মতো আচরণ করবে না, আর খুব একদম ভীষণ হাস্য এরকমও নয়, ঠিক আছে। বসার আগে অনুমতি তো নেবে, এটা তোমরা জানো, অন্যান্য ইউটিউব ভিডিওতে তোমরা দেখেছো। চোখে চোখ রেখে আত্মবিশ্বাসী, আমি নিজে ব্যক্তিগতভাবে অনেকজনকে দেখেছি যে আত্মবিশ্বাসী যে বিষয়টা তারা সেটা বুঝতেই পারে না, যে চোখে চোখ রেখে কথা বলা সেটাকে অনেকজন মনে করে যেটা বাড়াবাড়ি, কিন্তু এটা একদমই নয়। চোখে চোখ রাখা মানে সেইভাবে নয়, তোমার ভিতরে একটা সফটনেস থাকবে যেটা তোমার চোখের মধ্যে প্রতিফলিত হবে। আমরা বলি না যে মানুষ কীরকম, তার মনটা কীরকম, তার চোখে প্রতিফলিত হয়, তার দৃষ্টিতে প্রতিফলিত হয়। তোমরা তোমাদের মনটাকে সফট রাখবে, শান্ত রাখবে, দেখবে তোমার চোখের দৃষ্টি অটোমেটিক শান্ত এবং সফট থাকবে। তোমার চোখের দিকে তাকালে একদমই খারাপ লাগবে না। তো চোখে চোখ রেখেই তোমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। এবং অযথা দেখো গেসচার পোস্চার তো অবশ্যই ভালো জিনিস, কিন্তু অতিরিক্ত যদি হাত পা নাড়িয়ে কথা বলো সেটা কিন্তু একদমই বেমানান। এবং শেষে ধন্যবাদ বলে সৌজন্যের সঙ্গে বেরিয়ে আসবে। ধন্যবাদটা কিন্তু একদম শেষেই বলবে, সবসময় ধন্যবাদ বলার দরকার নেই। প্রত্যেকটা প্রশ্ন করছে ধন্যবাদ স্যার এত সুন্দর প্রশ্ন করার জন্য, এটা একদম বিরক্তকর বিষয় হয়ে দাঁড়ায় ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন, যে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ধন্যবাদ দিচ্ছে, এটা একটা আর্টিফিশিয়াল ব্যাপার মনে হবে। তো চাইল্ড সাইকোলজির যে প্রশ্নগুলো সেগুলো মেনলি কনসেপচুয়াল হতে পারে, ফ্যাকচুয়াল হতে পারে, ঠিক আছে। যে চাইল্ড সাইকোলজির উপর কোন সাইকোলজিস্ট বেশি কাজ করেছেন বা কোন সাইকোলজিস্টের কে তুমি বেশি পছন্দ করো চাইল্ড সাইকোলজি বোঝার ক্ষেত্রে, জিন পিয়াজে কে, কীভাবে তাকে তার থিওরিকে তুমি তোমার শিক্ষার ক্ষেত্রে বা তুমি তোমার টিচিং প্রফেশনের ক্ষেত্রে প্রয়োগ করবে, এই ধরনের প্রশ্নগুলো করবে, ঠিক আছে। শিশু কীভাবে শেখে, Motivation কীভাবে তৈরি করবে, পিয়াজে, ভাইগটসকে এবং কোহলবার্গকে তিনজনকে কিন্তু খুব ভালোভাবে জেনে যাবে এদের সম্পর্কে। এটা তো বললাম, এটা ডাবল হয়ে গেছে। সাবজেক্ট অনুযায়ী প্রশ্নের ধরন, বাংলা, গণিত, এই স্লাইডটা পজ করে তোমরা দেখে নিও। ফাইনাল টিপস এটাই বলবো যে আত্মবিশ্বাসী হচ্ছে সাফল্যের চাবিকাঠি। তুমি আত্মবিশ্বাসী, এই জন্যেই এই ভিডিওটা দেখছো। তুমি আশাবাদী যে চাকরিটা তোমারই হবে, তাই তুমি এই ভিডিওটা দেখছো। তাই তুমি শুধু ভিডিও দেখে তোমার থেমে থাকলে হবে না, ভিডিওতে যে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করেছি সেগুলোকে বিশ্বাস করতে হবে এবং সেই অনুযায়ী তোমাকে প্রিপারেশন শুরু করতে হবে, ঠিক আছে। আত্মবিশ্বাস তখনই আসবে যখন তুমি প্রিপেয়ার, ঠিক আছে, যখন তুমি প্রস্তুত। তুমি বিনা প্রস্তুতিতে গেলে তোমার আত্মবিশ্বাস আসবে না, তুমি প্রশ্নের উত্তর দিতে যাবে, তুমি আটকে যাবে, প্রশ্নের ধরন তুমি বুঝতে পারবে না এটা কী ধরনের প্রশ্ন, কী রকমভাবে উত্তর দিতে হবে। সাইকোলজি বেস প্রশ্নতে আমি কাকে বেশি প্রায়োরিটি দেবো, টিচারকে না স্টুডেন্টকে, বর্তমান শিক্ষা ব্যবস্থা কী রকম, সেখানে সেই সম্পর্কে যখন প্রশ্ন হবে তখন আমি স্কুলকে বেশি গুরুত্ব দেবো নাকি সোসাইটিকে বেশি গুরুত্ব দেবো, কাকে বেস করে মানে কাকে ভিত্তি করে আমার উত্তরটা তৈরি হবে। তাই তো আমাদের প্রশ্নের একটা গ্রাউন্ড থাকে, একটা ব্যাকগ্রাউন্ড থাকে যে এর উপর বেস করে আমি উত্তরটা দিচ্ছি।
না, সমাজ থেকেই শিক্ষার্থী উঠে আসে, তাই প্রথমে সমাজকে জানতে হবে, সমাজের যেগুলো প্রয়োজন সেগুলোকেই শিক্ষার্থীর নিড, তাই সেই অনুযায়ী আমাকে আমার শিক্ষণ কৌশল অবলম্বন করতে হবে। আমার পড়ানোর সময় যে এক্সাম্পল সেগুলো সমাজ থেকে উঠে আসবে। কেমন হবে তোমার প্রশ্নের উত্তর, তার বেসটা তোমাকে অবশ্যই জানতে হবে, ঠিক আছে? আর নিজের ভাবনাকে সুন্দরভাবে প্রকাশ করার যে কৌশল সেটা তোমাকে আজ থেকেই প্র্যাকটিস করা শুরু করে দাও, ঠিক আছে? ধরে নাও আর কিছুদিন পরই তোমার পরীক্ষা। ইন্টারভিউ বোর্ড কিন্তু সবসময় চায় যে একজন সংবেদনশীল শিক্ষককে, কারণ শিক্ষক সংবেদনশীল হবে এবং আত্মবিশ্বাসী হবেন এবং ইতিবাচক হবেন। কখনোই ছাত্রকে তুমি নেগেটিভ রিইনফোর্সমেন্ট দেবে না যে তোমার দ্বারা এটা হবে না, তুমি তো পারবে না, তোমার তো ভালো ম্যাথ পারো না, তুমি বাংলাটা পারো, বাংলাটা করো, এই ধরনের একদম নয়, ঠিক আছে? তো তুমি জানো না বলে তুমি ব্যর্থ নও, তুমি চেষ্টা করো বলেই তুমি আলাদা, এটা সবসময় মনে রাখবে, ঠিক আছে? তো আশা করি আজকের ক্লাস সবার ভালো লেগেছে, সকলকে ধন্যবাদ। আর তোমাদের ইন্টারভিউর জন্য তোমাদের সকলকে বেস্ট উইশেস Ashish sir ক্লাসের তরফ থেকে। এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দাও, এবং ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে আর এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।